নমস্কার। কবি জয়দেব বাউরির ট্যাগ এই নামে একটি কবিতার বই আমার কাছে আছে। ওই যে ট্যাগ করা বলে না, আমরা যখন পোস্ট করি আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবদের নামে পোস্টটাকে ট্যাগ করে দিই, যাতে সে দেখতে বাধ্য হয়। সেরকমভাবে আমাদের জীবন, আমাদের সমাজ জীবন, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের কবিতার জীবন, আমাদের জীবিকার জীবন, আমাদের ভালোবাসার জীবন, বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় তো ট্যাগ করা থাকে। হয়তো সেরকম কোনো প্রসঙ্গ ভাবনা চিন্তা করেই হয়তো তিনি এই বইটি লিখেছেন, জয়দেব বাউরি। জানি না ট্যাগের অন্য কোনো অর্থ আছে কিনা। বইটির প্রকাশক কবিতা আশ্রম। এটি 2023-এ প্রকাশিত হয়েছিল। প্রচ্ছদ চিত্র সেন। এই হলো বইটির পরিচয়। জয়দেবের পরিচয় দেবার আলাদা করে কিছু নেই। জয়দেব এ বাংলার একজন অতি প্রিয় বহু পরিচিত কবি। আচ্ছা, ওই ট্যাগ যখন বইটার নাম, ট্যাগ যখন তিনি করেছেন, আগে ট্যাগটাই পড়ে নিই। আচ্ছা, জয়দেবের কবিতা পড়তে গিয়ে আমার কিছু সমস্যা হতে পারে, কারণ ওই তো তিনি মাত্রা ছন্দ মেনটেন করে কবিতা লেখেন, আর আমি আবার ওসবের ধার ধারি না। তো যাই হোক, চেষ্টা করব। ট্যাগ। স্ট্যাটাস দেখে টেকে স্ট্যাটাস চেনা সোজা, জটিল হয়ে ওঠে তার স্বরূপ খোঁজা। হিসেব কষে টষে সব প্রেজেন্ট করা, এডিট চোখ মুখ বিনয় দিয়ে গড়া। কিছুটা মাথা আর বুক মিশিয়ে বলা, কিছুটা কৌশলে বল ভাসিয়ে তোলা। গড়িয়ে চলা ফের গোঁড়ামি তারপর, মুকুট নয় ছয় সংসারে ভর। নাচে ক্ষমতা আর মধুলোভীর দল, আকাশ জুড়ে নামে মুগ্ধ কি বাদল। সর্ষে ক্ষেত ঘন দেখায় এইভাবে, বাংলা কবিতা কি জানি কোথায় যাবে। সত্যিই তাই, বাংলা কবিতা যে কোথায় যাবে, এই বিশেষ করে আমার মতো কবিদের হাতে পড়ে বাংলা কবিতার মানে অবস্থা খুব খারাপ। যাই হোক, প্রথম কবিতাটি হচ্ছে অ্যাকাউন্ট। মানে প্রথমে আমি ট্যাগ করলেন উনি সবাইকে, সব কবিতা পাঠককে প্রথমে ট্যাগ করে নিলেন, তারপরে উনি এবার অ্যাকাউন্ট খুললেন। ধরে নিলাম আমি ফেসবুক অ্যাকাউন্ট খুললেন একটা।
অ্যাকাউন্ট। নিজেকে নিষ্ক্রিয় করি বিস্ফোরক প্রবণতা থেকে। এসব সামান্য চোট, অসামান্য সফল জখম, খুলে গিয়ে উড়ে যায় নীলকাল আকাশে আকাশে। অথচ ভেতর মুখে চলে গেছে এই কুড়ে ঘর, ঘনবস্তি লোকালয় ছেড়ে ছুঁড়ে পাতার বিজন, উত্তাল তরঙ্গে চোট ভেঙে এসে ঢুকে থাকে বুকে। এই এত দূরে আরও বেশি পায় নিবিড় জখম। জরুরি জরুরি তাকে বহুদূর যত্নে তুলে রাখা, অথচ ছড়িয়ে পড়ে খোলা পাত্রে কর্পূরের মতো। ঠিকঠাক কোনো মূর্তি কোনো রূপ না পাবার আগেই মাটি ছেড়ে মিশে যায় আকাশে আকাশ। শূন্য বুকে বসে থাকি সব সলতে বেয়াদব অপদার্থ জেনে। সব টাচ স্রোতে স্রোতে রং খাওয়া বেহেড মাতাল, চোখ থেকে মণি তুলে সে পাথর ভরে একা একা। নিজেকে নিষ্ক্রিয় রাখি বিস্ফোরক প্রবণতা থেকে। প্রাইভেসি। অ্যাকাউন্ট খুলেই তারপরে তিনি প্রাইভেসি অবলম্বন করলেন। আমার নিঝুমেকার কান পাতা আছে, নিগূঢ় প্রশান্তি ধ্যান কৌশল যোজনা, সমস্ত আলোর ছটা ডালে লেগে গেছে, কোন শীর্ষে উঠে গিয়ে দেয় কুমন্ত্রণা। সেন দৃষ্টি বসে আছে পাতার আড়ালে, থতমত আব্রু সব শ্রমণ দুপুর, শরীরে সমস্ত রাত টেনে ছিঁড়ে ফেলে কে দেখায় হাড়িকাঠ ঠিক কত দূর। সব অস্থি উপাদান সব চলাফেরা স্ক্যান করে ধরে রাখে নিজস্ব খোঁয়াড়ে। নতুন প্রকল্প আসে মেপে মেপে ওরা, রঙিন লাটায় সুতো টানে আর ছাড়ে। তখন ঘুরি না আমি খেলার পুতুল, কেবল নাচতে থাকি স্মৃতিরা ব্যাকুল। আমরা অ্যাকাউন্টে ঢুকে পড়েছি। অ্যাকাউন্টে ঢুকে পড়ার পর কি আমরা লগ ইন করব? দেখা যাক।
লগ ইন করি এই মাটিতে এই কাকরে ভাত কাপড়ে, কোথায় আছি খাড়া পাহাড় দেহাতি বাঁক খাদের ধারে, অতল মুখ খুলে দেখছি অনন্তকে, বাতাস কাঁপে, শৃঙ্গে বসে কারা কেবল জল মাপে আর বৃষ্টি মাপে, একলা মিছিল মৌমাছি ভিড় পথ অবরোধ কিসের বিরোধ, টায়ার জ্বলছে লাঠির মুখে যুবতী লাশ থমথমে রোদ, ঢোকই নিত এর ভিতরে উথলে ওঠা এই সাগরে, অমৃত না বিষই পাবে নিজস্ব সব তেপান্তরে, হাওয়ায় আছো স্রোতের পিঠে রৌদ্রে শাখা ঘামের পোকা, উপর থেকে ভাসছ তুমি ছড়ানো মেঘ সহজ দেখা। লগ ইন করো দু চোখ মেলে এই লাবণ্যে এই অরণ্যে, কেমন আছে মাটির মানুষ রঙের নিচে কুসুম দিনে। কবি লগ ইন করে আমাদেরকে লাবণ্যে অরণ্যে, অরণ্যের লাবণ্যে বা জীবনের লাবণ্যে এবং অরণ্যে ঢুকতে বলছেন, মাটির মানুষের সঙ্গে থাকতে বলছেন। এইসবের জন্য তিনি লগ ইন করতে বলছেন। লগ ইন করে ফেসবুকে ঢুকতে বলেননি। এবার তিনি লাইভে আসবেন। লাইভে আসছি, খুলে দিচ্ছি জন্মখণ্ড, জাদুদণ্ড গেছে ভেঙে চুরে, শিলাঝড় বজ্রে আছি পৃথিবীর কাঁটা তারে তারে, পেটে নীল অগ্নিশিখা বুকে ধুধু হয়ে আসা বন, পায়ে শূন্য ভর করে মাথা ছুঁয়ে অস্ত্র ঝনঝন, খালি হাত, হাতে খিদে চোখে ঐক্য ভেঙে যাওয়া ঘোর, কালী কালী মহাকালী খাদ্যে খাদ্যে হতে হবে ভোর, ছুটে আসে লোল জিহ্বা স্নায়ু জুড়ে ঠান্ডা তরবারি, ছাল চামড়া উঠে গেছে জ্যান্ত দেহ ঝোলে সারি সারি, ওই শস্য ওই ফুল শিরা উপশিরা ভেঙে দোলে, জল জল জলাশয় শান্তি ঘুম রক্তে পেয়েছিলে, লতা হাত ছেড়ে দিচ্ছে সরে যাচ্ছে পাতা সবিনয়ে, বোঝা নয় বোঝাবার সব পথ পড়েছিল পায়ে, কি দেখাবো হাট করে, কি শোনাবো বলো বলো আর? পাশে খাদ নিচে খাদ, খুলে খুলে গেছে দেহ ভার। যত দৃষ্টি ডুবে যাবে তত সরে যাবে পাটাতন, এসবই বেআব্রু করে তোমাদের দেখাবো এখন। লাইভে এসে তোমাদের এসব বেআব্রু করে তোমাদের দেখাবো। কবির টাইম লাইনটা দেখে নিয়ে আপাতত, দিয়ে আজকের কবিতা পড়া শেষ করব। তোমার ওয়ালে ঢুকে তোমাকেই নগ্ন করি তবে, ছিঁড়ে খুঁড়ে রেখে আসি মেহগনি জ্যোৎস্না কারুকাজ। কল্যাণ কথার নিচে যতদূর দলনের গাথা, ভিটের বন্ধকপত্র আলোতেই নিয়ে আসি আজ। পজিশন নিয়ে নেবে পদাতিক, খেপে থাকা ঘোড়া, মিছিলে মিছিলে পথ ঢেকে দেবে ফ্যান ফলোয়ার। সামান্য আলোর কথা ক্রাইমের লিস্টে ঢুকে যাবে, রঙে রঙে মিশে গিয়ে নিজেকে হারাবে সাইবার। তবু আমি খাদে ঝুঁকি এই সন্ধিকাল, গোধূলিতে তোমাকে উলঙ্গ পাঠ করে যাক সন্ধ্যা শুকতারা। এত আশা অনুরাগ ফিরে গেছে খালি হাতে হাতে, তোমাকে নতুন ভেবে চিরকাল ভুল করে ওরা। জয়দেব বাউরির ট্যাগ কবিতা থেকে, বইটি থেকে কয়েকটি কবিতা পড়লাম। তালে, মাত্রা, ছন্দ, লয়ে, পর্বে, পংক্তিতে সচেতন কবি আমাদিকে একটা আবেশের মধ্যে নিয়ে যান। যদিও কবিতার আবেশ আমাকে, ব্যক্তি আমাকে ততটা গ্রাস করতে পারে না, যাই হোক কিছুটা তো করে, ভালোবাসার পাত্র কিছুটা তো করে। তো যাই হোক, সেই আবেশ থেকে এখন বেরিয়ে আসার সময়। নমস্কার।